দেখেন মালাইটা আমি উপর থেকে আরেকটু মিষ্টির উপর থেকে দিয়ে দিয়েছি। দেখতে কিন্তু যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আপনার এরকমের মালাই জর্দা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখানে চুলায় আমি একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা প্রায় ফুটতে শুরু করেছে। এখানে আমি একটু জর্দার কালার মিশিয়ে দিলাম। গুঁড়ো কালারটা আমি মিশিয়ে দিয়েছি, জর্দার রং। আপনারা চাইলে যে জর্দার food colour, orange food colour আছে, এটাও আপনারা মিক্স করে দিতে পারবেন। মিক্স করা হয়ে গেছে। পানিটা ফুটতে শুরু করেছে। এখানে আমি এক কাপ চিনি গুঁড়া পোলাওর চাউল ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি এখন এই পানির ভিতর দিয়ে দেব। আর এখানে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেব চালটা। এই যে দেখেন, এখানে কিন্তু আমার আশি পারসেন্ট সেদ্ধ করা হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিচ্ছি। আর চুলা থেকে নামিয়ে আমি ছেঁকে নিচ্ছি, একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। এরপর এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানে আমি দুই টেবিল তিন টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর এই ঘির মধ্যে আমি কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, দারুচিনি, এলাচি আমি দিয়ে একটু ভেজে নিচ্ছি। সামান্য একটু ভেজে নেব আমি। ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে এক কাপ আমি চিনি দিয়ে দিলাম। চিনিটাও আমি নেড়ে চেড়ে একটু গলিয়ে নেব।
চিনিটা কিন্তু গলে গেছে। এখন আমি এর সাথে যে চালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই চালটা আমি দিয়ে মিক্স করে নিচ্ছি। এখানে নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি লো আঁচে দশ মিনিট চুলার উপর রেখে দেব। আমি পাঁচ মিনিট পর একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু শাহি ফ্লেভারের জন্য কেওড়ার জল দিয়ে দিলাম। এটা নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি আমি। মিক্স করে এটা এটা ঢাকনা দিয়ে আমি আবার দমে রেখে দেব আরও পাঁচ মিনিট। এই যে দেখেন, এখানে কিন্তু আমার জর্দাটা হয়ে গেছে পুরো। আমি এখন এটা চুলার থেকে চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। এখানে আমি চুলার উপরে তিন কাপ তরল দুধ দিয়েছি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আমি কিন্তু চুলাটা এখনও ধরাই নাই। এক চামচ এক চা টেবিল চামচ দিয়ে দিলাম কনডেন্স মিল্ক, সরি কর্নফ্লাওয়ার, আর এক চামচ দিয়ে দিলাম এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এখানে চিনি দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ। এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। কনডেন্স মিল্ক আপনারা না দিয়ে চিনির পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। আমি দুই চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপর আমি চুলাটা ধরিয়ে দেব, না হয় কাস্টার্ড এবং কর্নফ্লাওয়ার তলানিতে লেগে যাবে। মিক্স করা হয়ে গেছে। এখন আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি। অনবরত নেড়েচেড়ে এটা আমি রান্না করে নেব। দেখেন, এটা কিন্তু বলক এসে গেছে। আমি একটু আর একটু জাল করে অল্প একটু ঘন করে নেব।
এই যে দেখেন, এটা কিন্তু এতটুকু ঘনত্ব এসেছে। আমি এখন এটা চুলা অফ করে চুলা থেকে নামিয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। তো আমি এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এই যে দেখেন, এখানে আমি এখন একটু ডেকোরেশন করে নিচ্ছি। আমি জর্দাগুলো আমি একটা সার্ভিং ডিশে ছড়িয়ে দিচ্ছি। উপর থেকে যে আমি মালাইটা করে রেখেছিলাম, আমি মালাইটা দিয়ে দেব। আমি সুন্দর মতো ছড়িয়ে চারিদিকে মালাইটা দিয়ে দিচ্ছি। আমি উপর থেকে আর একটু জর্দা দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। ডেকোরেশনটা আপনারা যার যে পছন্দ মতো ডেকোরেশন করে নেবেন। এখানে দেখেন আমি এভাবে দিয়ে নিয়েছি। এখন এখানে আমি কিছুটা বেবি সুইটস মিষ্টি দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করবেন। আমি বড় সার্ভিং ডিশে ডেকোরেশন করছি, আপনারা চাইলে এটা ছোট ছোট বাটিতেও ডেকোরেশন করতে পারেন। যার যেভাবে খুশি ডেকোরেশন করে নিতে পারেন। এখান থেকে আমি কিছুটা কাঠবাদাম আর কিছুটা কাজু বাদাম আমি উপরে ছড়িয়ে দিচ্ছি। এই বেবি সুইটস মিষ্টিটা কিন্তু আমার নিজ হাতে বাসায় তৈরি। আপনারা চাইলে আমার চ্যানেলে এই ভিডিওটিও দেখতে পারেন, বেবি সুইটস মিষ্টি কিভাবে তৈরি করেছি। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন।